নব্বই দশকের টাইম ট্রাভেল তাও মহাজাতি সদনে হ্যাঁ আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান গল্প আর স্মৃতি ঠিক সন্ধে ছটায় অনুষ্ঠানের নাম নব্বই এর নচি যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে অনলাইন টিকিট ডিস্ট্রিক্ট বাই জোম্যাটো আর বোসো প্ল্যাটফর্মে অফলাইন মহাজাতিসদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে আওয়ার চ্যানেল ডাজ নট প্রমোট এনি ভায়োলেন্ট হার্মফুল অর ইললিগ্যাল অ্যাক্টিভিটিস এবার দীপাবলির উৎসবে সবচেয়ে বড় ট্রেন্ড ছিল হোমমেড কার্বাইড গান সে প্লাস্টিকের পাইপে কার্বাইড দিয়ে উপরে সামান্য জল ফেলে পাইপ জোরে ঝাঁকালেই বিকট আওয়াজে বাজি ফাটছে আর এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে দেখে হোমমেড কার্বাইড গান তৈরিতে মেতে ওঠে দেশের বিভিন্ন জায়গার কিশোর ও তরুণরা এই কার্বাইড গান বিস্ফোরণে দৃষ্টিহীন হয়ে পড়ে মধ্যপ্রদেশের ভূপালের বেশ কিছু শিশু যা নিয়ে রীতিমতো তোলপাড় পড়ে যায় সারা দেশে ভূপালের পর এবার মালদা জেলায় নজন তরুণ ও কিশোরের সন্ধান মিলল যারা কার্বাইড গান বিস্ফোরণে দৃষ্টি হারাতে বসেছে এই ঘটনা নিয়ে রীতিমতো উদ্বেগ প্রকাশ করেছেন জেলার বিশিষ্ট চক্ষু বিশেষজ্ঞরা কি বলছেন তারা শুনুন সেটা হচ্ছে কার্বাইড গান যে যে আতসবাজি সেটা কেটে যাওয়া কিন্তু এবার কী হয়েছে এবার একটা হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি যে এটা নতুন জিনিস ভাইরাল মেরেছে বাজারে হ্যাঁ অনিন্দভাবে কোনো রেগুলেশন ছাড়া তৈরি হচ্ছে এবং বিক্রি হচ্ছে এবং খুব কম টাকায় পাওয়া যাচ্ছে দেড়শো থেকে দুশো টাকায় পাওয়া যাচ্ছে এবং বাচ্চারাও সেটা খুব ইউজ করছে এবার কী হচ্ছে উইদাউট সুপারভিশন বা এই কার্বাইটটা কিন্তু একটা করো কার্বাইট জলের সংস্পর্শে আসলে কী হয় সেটা একটা কম্পাউন্ড ওটা ভেঙে গিয়ে আমার অ্যাক্সিডেন্ট গ্যাস হয় যেটা থেকে আমার এমনি আগুন জ্বলে যায় আর এর সঙ্গে যেটা ক্ষতিকর হয় ক্যালসিয়াম হাইড্রক্সাইড একটা যৌগ তৈরি হয় হাইড্রক্সাইড মানে হচ্ছে অ্যালকালিক হ্যাঁ এবার নর্মাল ধরুন অ্যাসিড ইঞ্জুরি যদি হয় অ্যাসিড যদি হার্ট করে গেল বা অ্যাসিড পড়ে গেলো সেটার থেকে কিন্তু এই কার্বাইড ইঞ্জুরিটা অনেক বেশি ক্ষতিকর কেন অ্যাসিড যখন প্রোটিনের সংস্পর্শে আসে তখন সেটা কোয়াবুলেট করে দেয় ওরা একটা বেরিয়ার তৈরি করে দেয় তার ফলে কি ওটা কর্ণিয়ার ডিপে পেনিক্টেট করতে পারে না ধরুন সুপারফিশিয়াল কর্ণিয়ার ইঞ্জুরি করে এই যে অ্যালকালি যেটা হচ্ছে অ্যালকালি পেনিটেশন ক্ষমতা অ্যাসিডের থেকে অনেক বেশি অনেক ডিপার্ট কিছুতে ইঞ্জুরি করছে আর সঙ্গে আমাদের যে কনিরিয়ার যে স্টেন্সার যেগুলো থাকে যেখান থেকে আমার পরবর্তীতে আবার ভবিষ্যতে ইঞ্জুরি হলে করিয়া রিপেয়ার হওয়ার চান্স থাকে সেগুলোকে কিন্তু ড্যামেজ করে দিচ্ছে হচ্ছে আমাদের হালকালি এই কার্বাইড এবং ক্যালসিয়াম হাইড্রক্সাইড এটা থেকে কি অবশ্যই আমার আমি যে কটা পেয়েছি আমি যে দুজনকে পেয়েছি দেখতে তাদের ক্ষেত্রে নিশ্চিত কি খুব বেশি ক্ষতিকারক না হলেও কিন্তু একজনের তো রিক্স আছে তাকে আমি ফলো আপে আপে রেখেছি কিন্তু অল ওভার ইন্ডিয়াতে আমাদের যে চক্ষু চিকিৎসক আছে তাদের কাছ থেকে আমরা যে ছবিগুলো পাচ্ছি তারা কিন্তু ভয়ানক ভয়ানক মানে ছবি পাচ্ছি যেটা মানে রটি গাছ রেঁড়ে উঠছে হ্যাঁ আমি সকালে খবরে দেখলাম যে ভোপালে এরকম ষোলোজন অলরেডি দৃষ্টিহীন হয়ে গেছে মানে তাতে কিন্তু আর ভীষণ ফিরবে না মালটাতেও হয়তো এরকম হয়েছে আমাদের কাছে এখন কেস আসবে এক করে আসছে এটা ভীষণ ভীষণ মানে এটা আমি তো অনুরোধ করবো প্রশাসনের কাছে যে এটা দেখে স্ট্রিক্টলি ব্যান করে দেওয়া হয় কারণ এখনও কিন্তু উৎসবের মৌসুম শেষ হয়নি এরপরে ছট পুজো আছে জগদাতী পুজো আছে এটা কিন্তু ইমিডিয়েটলি ব্যান করে দেওয়া হচ্ছে এটা অনিয়ন্ত্রিতভাবে এটা বিস্ফোরক হ্যাঁ কার্বাইড জলের সংস্পর্শে আসলে গ্যাস হচ্ছে গ্যাসটা ফেটে যাচ্ছে তার সঙ্গে হাইড্রক্সাইড যেটা অ্যালকালি যদি ইঞ্জুরি করছে এটা কিন্তু ইমিডিয়েটলি একটু নজরে এনে এটা ব্যান করে দেওয়া উচিত কার্বাইড গানের পর তিন ধরনের ইঞ্জুরি হচ্ছে এক কার্বাইড যখন জলের সংস্পর্শে আসছে জিনিসটা তৈরি করছে ক্যালসিয়াম হাইড্রক্সাইড অ্যাসিড ইন গ্যাস তবে ক্যালসিয়াম হাইড্রক্সাইড একটা প্রচণ্ড পাওয়ারফুল অ্যালকালি খারজের পদার্থ তো সেটাতে কি হচ্ছে সেটাতে কিন্তু চোখে বার্ড ইনজুরি হচ্ছে প্রচুর দুই নাম্বার অনেকের কাছে ফাটছে চোখে কর্নিয়া ড্যামেজ হচ্ছে কারোর ক্ষেত্রে বাকি আরও ড্যামেজ যেগুলো হচ্ছে মানে ওরা বা জ্বালার যেগুলো ড্যামেজ থাকছে সেগুলো দেখা যাচ্ছে এবার ইনজুরি কেসেস প্রচুর আসছে মোটামুটি অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে প্যারেন্টসরা কিন্তু জানে না যে কী হচ্ছে বা যারা ফাটিয়েছে তারা ইউটিউব বা কিছু দেখে ফাটাচ্ছে এটার পর যেটা সমস্যাটা হচ্ছে যে এমনিতে কর্নিয়া ড্যামেজ বা আদার হাই বার্নে কিন্তু ইরিভার্সেবল মানে চোখের দৃষ্টি চলে যেতে পারে ফেরত না আসার চান্স অনেক ক্ষেত্রেই আছে সেই জন্য যেটা প্র্যাকটিক্যালি দেখতে হবে সেটা হচ্ছে যে এই ধরনের কোনো বার্ন ইঞ্জুরি হলে এদিক ওদিক ফেলে না রেখে দোকান থেকে ড্রপ না কিনে যত তাড়াতাড়ি সম্ভব কোনো না কোনো ডাক্তারবাবুর কাছে নিয়ে যাওয়া যদি দেরি হয় তাহলে অন্ততপক্ষে অন্য যে কোনো যে স্পেশালিস্ট যদি না পাওয়া যায় জেনারেল ডাক্তারবাবুকেদেরকে দেখিয়েও অ্যাটলিস্ট একটা ব্যবস্থা করতে পারে কারণ এটা যদি পরে মানে যে বার্ন ইঞ্জুরিগুলো হচ্ছে এবং অ্যালকালির যে প্রবলেমটা হচ্ছে অ্যালকালি কিন্তু খুব ডিপ টিস্যু টিস্যু প্যানিটেশন করে বার্ন করে দেয় সেক্ষেত্রে কিন্তু একবার মানে এফেক্ট চলে যাওয়ার পরও বা সঙ্গে সঙ্গে যদি প্রপারলি ইরিগেশান না করা হয় বা ওষুধপত্র না দেওয়া হয় পারমানেন্ট ডিটন লস হয়ে যেতে পারে আপনি কি মানে অবশ্যই সতর্ক করবো কারণ ম্যাক্সিমাম কেসেসে দেখা যাচ্ছে যেটা যে কি দেখে ফাটিয়েছে ইউটিউব দেখে কেউ ফাটাচ্ছে পুরো একটা একটা ট্রেন্ড চলছে এবার ইউটিউব দেখে ফাটিয়ে দিচ্ছে কোথা থেকে আসছে বার্ন ইনজুরি হয়ে গেলে তো আর ফেরত পাওয়ার সম্ভাবনাটা অনেক কমে যাচ্ছে সেই জন্য বেস্ট অপশান হচ্ছে আগে থেকে প্রিকশন নেওয়া ছোট বাচ্চা আবার যেই ফাটাক না কেন অ্যাটলিস্ট বাবা মা হোক বা বড়োর হোক সঙ্গে থাকুক এবং এই জিনিসটাকে কমপ্লিটলি অ্যাভয়েড করা কথ মোটামুটি কখন এখন পর্যন্ত তো মোটামুটি অনেক কটাই পেশেন্ট পাওয়া গেছে চার পাঁচটা বার্ন ইং খুব খারাপ এখনও পর্যন্ত সেরকম দেখিনি কপাল জোরে কিন্তু হ্যাঁ অনেকেরই পর্নি হাতে কিছু ড্যামেজ হয়েছে সেগুলোর ট্রিটমেন্ট চলবে এখন এই ধরনের জিনিসগুলোও দেখা যাচ্ছে যেরকম বাইরে যেমন দেখা যাচ্ছে আমাদের অল ইন্ডিয়া মানে হফত্য নন্দিক সোসাইটিতে তো কপাল গাইডলাইন ইস্যু করে দেওয়া হয়েছে এটা কমপ্লিট ব্যান করা হোক এই ধরনের জিনিসগুলো